আসসালামু আলাইকুম। আমরা এখন এসেছি রাজশাহীর দুর্গাপুর থানা বাজারে কিছু শপিং করার জন্য। এসেছি আমার ছোট বোন শান্তা এবং তার বাবার সঙ্গে। আমি খায়রুল। এসেছিলাম আমার ছোট বোনকে তার বাবার বাসায় রাখতে, কিন্তু আমি আজকে তাদের বাসায় প্রথম আসার কারণে তারা আমাকে কিছু সম্মানই দিতে চায়, যার কারণে এখন এই শপিংয়ে আসা। আমি অনেক মানা করা সত্ত্বেও তারা নাছোড়বান্দা, আমাকে ছাড়েনি, সঙ্গে নিয়ে এসেছে। তাই ছোট বোন একটা প্যান্ট আমাকে নিতে চয়েস করতে বলছে, তাই আমি বললাম তুমি দেখো, তুমি চয়েস করো। তা আমিও দেখছি কাপড় ভালো দেখে দেখে দিছি, ও চয়েস করছে। পাশে আমার তাওই সাহেব বসে আছে, দোকানদার দেখাচ্ছে। দোকানটা অনেক বড় এবং অনেক সুন্দর। থানা বাজার হিসাবে দোকানটা আসলে ভালো। সেখান থেকে একটি প্যান্ট পছন্দ করতেছে, দেখতেছে। আমি বললাম যে দেখো, তুমি দেখো, তুমি চয়েস করো, তুমি যেটা দিবা সেটাই।
শান্তা মূলত কিরা দোকানে?
শান্তার ছোট বোন, কিন্তু ছোট বোনের মতো ওকে আমি দেখি, কিন্তু আমার হচ্ছে গা শ্যালকের ওয়াইফ, মানে আমার হচ্ছে শ্যালকের স্ত্রী। সেই হিসাবে ওকে আমি ছোট বোনের মতোই দেখি আর কি। ওকে আমি নাম ধরেই সবসময় ডাকি।